প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসকন কতটুকু ভয়ঙ্কর হতে পারে এবং আমাদের এই দেশের জন্য কতটুকু হুমকি হইতে পারে, শুধুমাত্র এই ভিডিওটা থেকে আপনারা মোটামুটি একটা ধারণা নিতে পারবেন। ইসকনের যে এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে ইসকনের ধর্মীয় কিতাবগুলো, এটাই হচ্ছে তাদের মূল কিতাব, ঠিক আছে? ইসকনকে এই মুহূর্তে যদি বাংলাদেশ থেকে আপনার নিষিদ্ধ না করা হয়, তারা মানে কতটুকু ভয়ঙ্কর হতে পারে আগামী দিনগুলোতে এবং কতটুকু ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে তারা আগাইতে পারে, এটা মানে কল্পনার বাইরে। ইসকন যেই পথে হাঁটতেছে, এখন পর্যন্ত যদি আমরা ইসকনকে কোনোভাবে থামাতে না পারি বা ইসকনের বিরুদ্ধে যদি এখন পর্যন্ত আমাদের রাষ্ট্রীয়ভাবে তাদেরকে মানে থামানো না হয়, তাহলে তার পরিণতি যে কী হইতে পারে সেটা একমাত্র মানে উপরওয়ালাই ভালো জানে। আপনারা যে ফুটেজটা দেখতেছেন, ফুটেজটা থেকে আপনারা মোটামুটি একটা মানে স্পষ্ট বার্তা নিতে পারেন এবং ধারণা নিতে পারেন যে তারা আসলে কতটুকু মানে ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে হাঁটতেছে এবং তাদের যে আপনার সরঞ্জামগুলো আপনারা দেখতেছেন, প্রত্যেকটা সরঞ্জাম তারা এইভাবেই তৈরি করে রাখছে আমাদের বিপক্ষে লড়ার জন্য। So be careful. আমার মনে হয় এই মুহূর্তেই অনেক আলোচনা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে, এই মুহূর্তে আমাদের সবচাইতে বড় প্রয়োজন রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করা এবং তাদের কাছে যত যাবতীয় অস্ত্র আছে, আমাদের ইন্টেলিজেন্ট ফোর্স যারা আছে বা আমাদের মানে আপনার গোয়েন্দা সংস্থার যারা আছে, প্রশাসনে যারা আছেন, অতি বিলম্বে তাদের যে আপনার ধর্মীয় উপাসালয়গুলো আছে, প্রত্যেকটা ধর্মীয় উপাসালয় এবং তাদের বাসা বাড়িতে তল্লাশি করেন। তল্লাশি করলে অটোমেটিকলি বেরিয়ে আসবে তাদের আসলে মানে এই যে আপনার অস্ত্রগুলো দেখতেছেন, এগুলা বেরিয়ে আসবে। আমার মনে হয় এখন পর্যন্ত এরপর আর মনে হয় যে মানে কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়ে না, বা ইসকনের পরিকল্পনা কি এই দেশ নিয়ে বা ইসকন এই দেশে কি করতে চায়, ঠিক আছে, এরপর আর মনে হয় এটা নিয়ে আর কোনো আলোচনার প্রয়োজন নাই। আমরা চাই না এই দেশে কোনো একটা দাঙ্গা তৈরি হোক, এই দেশের মানুষ শান্তিতে বসবাস করতেছে, এই দেশের মানুষকে যেন কোনো দাঙ্গার দিকে বা কোনো আপনার বিদ্রোহের দিকে ঠেলে না দিই। বিদ্রোহ মানে এই দেশে যদি আপনার আসলে মানে খারাপ কিছু হয়, এটা সবাইকে আপনার কিন্তু এটা ফেস করতে হবে। সো এই মুহূর্তে অবশ্যই বি কেয়ারফুল এবং খুব মানে ধৈর্যের সাথে এই জিনিসগুলো করতে হবে এবং ঠান্ডা মাথায় তাদেরকে মোকাবেলা করতে হবে এবং তাদের খুব দ্রুত সময়ের ভিতরে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। সেই সাথে আমি আরেকটা জিনিস আপনার সামনে উপস্থাপন করতে চাই। এই যে ছেলেটা দেখতেছেন, এই ছেলেটার মানে চেহারা দেখে খুব ইনোসেন্ট একটা ছেলে মনে হইতেছে, তার কথাবার্তা শুনলে মনে হবে যে একজন মানে খুব নিতান্ত একটা ভদ্র ছেলে, বা তার পরিকল্পনা বা তার যে চিন্তাধারা, সে আমাকে মানে তার যে ভিডিওটাতে সে আপনারা যে শুনেন, সে বলতে চাইতেছে ইসকন নিয়ে আরও স্টাডি করার জন্য।
চলতেছে, ইসকন নিয়ে যে বিতর্কটা চলতেছে, সেটা বলবো যে আপনাদের প্রয়োজন ইসকন নিয়ে এখনো স্টাডি করার। আমি এখন ভাই সাধারণ জনগণকেও দেখি ইসকন নিয়ে উল্টাপাল্টা কথা বলে।
আমি ছোট ভাই তোমাকে বলতে চাই, তোমার কথাতেই আমি আসলে ইসকন নিয়ে একটু স্টাডি করতে চাইছিলাম। তো ইসকন নিয়ে স্টাডি করার পর আমরা এই তথ্যটা তোমাদের সামনে উপস্থাপন করতে পারছি যে তোমরা এই যে দেখো, বর্তমানে ইসকনের পরিকল্পনা হচ্ছে এটা, ইসকন কিভাবে চাইতেছে দেশটার ভিতরে একটা মানে বিভাজন তৈরি করা যায়, কিভাবে দাঙ্গা তৈরি করা যায়। এই পরিকল্পনা যদি এখন পর্যন্ত যদি আমরা রুখতে না পারি এবং তাদেরকে যদি এখনও আইনের আওতায় না আনি এবং এই যে যারা নেতা আছে তাদেরকে যদি আমরা না আনতে পারি, তাহলে মনে হয় যে আমাদের জন্য সামনের দিনগুলো ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। কারণ যেভাবে আমরা দেখতেছি ভারত থেকে যারা মানে যেভাবে উস্কানি দেওয়া হচ্ছে, একের পর এক যেই ধরনের উস্কানি দিচ্ছে, রিপাবলিক বাংলা বিশেষ করে তারা যেই ধরনের আপনার নিউজ কাভার করতেছে, একের পর এক প্রচারণা চালাইতেছে, বাংলাদেশের অনেকগুলা হিন্দু মহাজোটের এরকম কিছু পেজ আছে ফেসবুকে, যে দেখবেন আপনারা, তারা যেভাবে প্রপাগান্ডা চালাইতেছে এবং তারা যা করতে চাইতেছে, এগুলাকে নিতান্তই যদি মনে করেন শুধুমাত্র কথার কথা, এটা ভেবে ভুল করবেন। আমার মনে হয় যে এখনই পদক্ষেপ নেওয়া উচিত এবং তাদের বিরুদ্ধে মানে খুব দ্রুত সময়ের ভিত্তিতে পদক্ষেপ নেওয়া উচিত। এর চেয়ে বিকল্প আর কিছু হইতে পারে না। আপনারা জাস্ট একবার লক্ষ্য করেন যে ফুটেজটা দেখলে আপনারা মানে তাদের একটা ধর্মীয় উপাসনালয়, এই জায়গায় তাদের মানে আপনার যারা ভক্তবৃন্দ আছে তাদেরকে তারা প্রশিক্ষণ দিতেছে এবং তাদেরকে মানে মত বিনিময় করতেছে এবং তাদের যে আপনার অস্ত্রগুলো আপনারা দেখতে পারতেছেন একদম পানির মতো স্পষ্ট, পানির মতো ক্লিয়ার, ঠিক আছে, যে তাদের পরিকল্পনা কি হইতে পারে বা ইসকন সংগঠনটা আসলে কেমন, ইসকনের আসলে চিন্তাধারা কি বা তারা কি তাদের ভিতরে লালন করে, এটা মোটামুটি একদম পানির মতো ক্লিয়ার। এরপরেও যদি আপনারা মনে করেন যে না ইসকন মানে ধর্মীয় সংগঠন, ঠিক আছে, তারা মানে আপনার ধর্মচর্চা করে, তাহলে এই জাতির জন্য সবচাইতে মারাত্মক ধরনের একটা ভুল হবে। আমার মনে হয় এদেরকে অবশ্যই এই মুহূর্তে নিষিদ্ধ করা উচিত। তবে মানে ফুটেজটা দেখে যতটুকু মনে হয়েছে, এটা মনে হয় মানে অধিকাংশ মনে হইতেছে যে ইন্ডিয়ান কোনো একটা মানে ইসকনের তাদের ধর্ম উপাসনালয়ে এই ধরনের একটা মতবিনিময় হইতেছে, কিন্তু তাদের আসলে তাদের পরিকল্পনা কিন্তু একই, ঠিক আছে। দিন শেষে সবাই এক কাতারে হাঁটতেছে। এখানে মানে এটা ভাবার প্রয়োজন নাই যে ইন্ডিয়ান তারা এই ধরনের অস্ত্র নিয়ে ইয়া করতেছে, ঠিক আছে, এটা ইন্ডিয়ার ব্যাপার, অভ্যন্তরীণ ব্যাপার, আমাদের বাংলাদেশের না তো, বা আমাদের বাংলাদেশে যারা আছে তারা তো এটা করতেছে না। এই চিন্তাটা যদি মাথায় নেন একেবারে ভুল করবেন। তো এই জায়গায় আমি বলতে চাই অবশ্যই গুরুত্ব দেন এটার দিকে এবং আমাদের বাংলাদেশের প্রশাসন যারা আছেন এবং গোয়েন্দা সংস্থা যারা আছেন তাদেরকে অনুরোধ করব এই দিকটা নজরদারি করেন এবং তাদেরকে নজরে আনার চেষ্টা করেন এবং নজরে রাখেন তারা আসলে কার্যকলাপগুলো কী করতে চায় সেটাকে অবশ্যই প্রতিহত করতে হবে। প্রতিহত না করলে আমাদের জন্য আরও ভয়ানক অবস্থা সামনের দিকে অপেক্ষা করতেছে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।